আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে এসেছি নতুন একটি আরবি ভাষা শিক্ষার ক্লাস নিয়ে বা আরবি কথোপকথন ভাষা শিক্ষার পর্ব নিয়ে। তো আজকের পর্বে আমরা শিখতে চলেছি কিভাবে আরবি ভাষাতে প্রশ্ন করা যায়, কিভাবে আরবি ভাষাতে প্রশ্ন করা যায়। কারণ যে কোনো কথা কথোপকথনের জন্য প্রশ্ন করতে পারাটাই সবচেয়ে বড় বিষয়। কারণ প্রশ্ন যদি না করতে পারবে তবে কথা বলবে কিভাবে আর তার উত্তরই বা দিবে কীভাবে। তো সুতরাং প্রথমেই এই বিষয়টি আমাদের জেনে রাখা অবশ্যই খুবই জরুরি। যারা আরবি ভাষা শিখতে চাও বা কথা বলতে চাও, আরবিতে কথোপকথন করতে চাও, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো প্রথমেই আমরা দেখব যে তোমার নাম কি, এই বাক্যটি প্রথমেই বলি আমরা। তো ইংরেজিতে কি বলি? What's your name. ইংরেজিতে কি বলি? What is your name. তো আরবিতে এটাকে বলতে হবে মাইস মোকা। এটি ছেলেদের জন্য। আরবিতে আবার একটু পার্থক্য রয়েছে ছেলে আর মেয়েদের ক্ষেত্রে। তো ছেলেদের ক্ষেত্রে ক্ষেত্রে কি বলতে হবে? মাইস মোকা, মাইস মোকা। আর মেয়েদের ক্ষেত্রে কি বলতে হবে? মা ইসমুকি। এখানে দেখতে পাওয়া যাচ্ছে মা ইসমুকি। তো তোমার নাম কি, তোমার নাম কি। এরপরে আমরা দেখব যে মিন আইনা আন্তা, অর্থাৎ তুমি কোথা থেকে এসেছো। বলে না, প্রথমেই তো এই কথাটা জিজ্ঞেস করে যে তোমার বাড়ি কোথায় বা তুমি কোথা থেকে এসেছো। তো এইটা আরবিতে কীভাবে বলতে হবে? তুমি কোথা থেকে এসেছো। তো where you from come, where you come from মানে তুমি কোথা থেকে এসেছো। তো এক্ষেত্রে কি বলতে হবে? মিন আন, মিন আইনা আন্তা, এটি ছেলেদের জন্য। আর মেয়েদের ক্ষেত্রে আন্তি। আন্তা, আন্তা মানে ছেলেকে বোঝায় আর আন্তি মানে মেয়েকে বোঝায়। এটি স্ত্রীলিঙ্গ এবং পুংলিঙ্গের বিষয়। তো চলো এরপরে আমরা দেখে নিই। এরপরে তিন নম্বর হচ্ছে তোমার বয়স কত, তোমার বয়স কত, অর্থাৎ কাম উখরুকা, কাম উখরুকা। এই কাম মানে হচ্ছে কত, হাউ, এই কাম মানে হচ্ছে কত, কাম এটা মানে হচ্ছে কত। আর আরবিতে কা মানে হচ্ছে তোমাকে বোঝায়, কা মানে হচ্ছে তোমার, ছেলেদের তোমার। আরবিতে কা মানে ছেলেদের তোমার, আর কি, এই কি মানে হচ্ছে মেয়েদের তোমার। ঠিক আছে, এগুলি পরবর্তীতে আরও ডিটেলস যখন এ বিষয়ে ক্লাস করব তখনই আমরা অবশ্যই সুন্দরভাবে বুঝতে পারবো। তো আপাতত এটুকুই জেনে রাখো যে কা মানে হচ্ছে তোমার, এটি ছেলেদেরকে বোঝায়, আর কি মানে তোমার, এটি মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তাহলে কাম উমরুকা, উমর মানে হচ্ছে বয়স, উমর মানে হচ্ছে বয়স, কাম মানে কত, কাম মানে কত, কাম মানে কত, আর ওমর মানে হচ্ছে কি বয়স, আর কা মানে তোমার। যদি মেয়েদেরকে জিজ্ঞেস করি তাহলে কি বলতে হবে? কাম উমরু কি, কাম উমরু কি। আশা করি বোঝা গেছে। চলো এরপরে কি আছে দেখি। এরপরে রয়েছে তুমি কোথায় থাকো, খুবই গুরুত্বপূর্ণ একটি বাক্য। তুমি কোথায় থাকো, তোমার কোথায় থাকা হয়। তো এইটা আরবিতে কিভাবে বলতে হবে এটা তো জিজ্ঞেস করতে হবে। আরবিতে বলতে হবে আয়না তাসকুন, আয়না তাসকুন। এই যে আয়না মানে হচ্ছে কোথায়, এই আয়নাটা মানে হচ্ছে কোথায়, আর ইংরাজিতে এটাকে কি বলে? হোয়ার। তো তাসকুন এটা ছেলেদের ক্ষেত্রে, আর মেয়েদের ক্ষেত্রে আয়না তাসকুনিন মানে তুমি কোথায় থাকো বা তুমি কোথায় বাস করো। চলো এরপরে তুমি কি কাজ করো? তুমি কি কাজ করো, এটি আরবিতে যদি বলি তবে কি বলতে হবে? মাজা, মাজা তামাল, মাজা তামাল। এখানে এই যে মাজা, এই মাজা শব্দটা আছে না আরবিতে, এই মাজা মানে হচ্ছে কি, মাজা মানে কি, আর আমাল, আমাল কথার অর্থ হচ্ছে কাজ। যেহেতু এখানে তোমার বলা হয়েছে, মানে দ্বিতীয় পুরুষ মানে সেকেন্ড পার্সনকে এখানে জিজ্ঞেস করছে, এই ক্ষেত্রে এর জন্য এখানে তা কথাটা যুক্ত হয়েছে। এটি আরবি একটি ব্যাকরণের বিষয়, যদিও অত ও বিষয়ে আমাদের গভীর ধারণার কোনো প্রয়োজন নাই, জাস্ট একটু জেনে রাখলেই যথেষ্ট। তামাল, আমাল মানে হচ্ছে কাজ, আর তার সঙ্গে তা যুক্ত হয়েছে, তার মানে তামাল মানে তুমি, তুমি কি কাজ করো। এই যে কাজ করা কথাটি তোমার, তোমার ক্ষেত্রে বর্তায় যখন তা যুক্ত হয়ে যায়। তো তাহলে মাজা তামাল মানে তুমি কি কাজ করো। আর মেয়েদের ক্ষেত্রে কি হবে? মাজা তামালিন মানে তুমি কি কাজ করো। আশা করি আমরা বুঝতে পেরেছি। চলো এর পরের বাক্যে। এবারে বলছে যে হাল আন্তা তালিব, হাল আন্তা তালিব, এই জিজ্ঞেস করে না, are you students, তুমি কি ছাত্র? Are you students ইংরেজিতে আমরা বলি না তুমি কি ছাত্র, তুমি কি ছাত্রী, তুমি কি ও মানুষ, are you man, ঠিক আছে, তুমি কি পাগল, are you mad. এই যে এই ধরনের বাক্যগুলি আমরা যেভাবে বলি না ইংরেজিতে, তো এক্ষেত্রে আরবিতে কীভাবে বলতে হবে যে তুমি কি ছাত্র, এটি আরবিতে কীভাবে বলবে? হাল আন্তা তালিব, হাল আন্তা তালিব, এখানে তিনটি শব্দ রয়েছে, ভালো করে লক্ষ্য করবে। তালিব মানে হচ্ছে কি? তালিব মানে হচ্ছে ছাত্র, তালিব মানে ছাত্র, আর হাল মানে তো জিজ্ঞেস করছে যে তুমি কি, আর আন্তা মানে তুমি, তাহলে হাল আন্তা তালিব, তুমি কি ছাত্র। এরপরে কি বলছে? হাল তাতাকালা, হাল তাতাকাল্লামুল আরাবিয়া, হাল তাতাকাল্লামুল আরাবিয়া, তুমি কি আরবি পড়তে, আরবি বলতে পারো? এই যে এখানে আরবি দুটি কথা একসঙ্গে কখনো কখনো জোড়া লাগিয়ে থাকে, সেগুলি আমাদের বুঝে নিতে হবে। যেমন এখানে যে তাতাকাল্লামুল, এর মধ্যে কালাম কথাটি মানে রয়েছে, তো কালাম মানে হচ্ছে বলা বা কোনো কিছু কথা বলাকে কালাম বলা হয়, ঠিক আছে। তো এক্ষেত্রে হাল, হাল মানে তো কোনো কিছু জিজ্ঞেস করা বোঝাচ্ছে, আরাবিয়া মানে আরবি, তাহলে তাতাকাল্লামুল মানে তুমি কি আরবি বলতে পারো? Are you speak English, do you speak English, do you speak English মানে তুমি কি ইংরেজি বলতে পারো? তো এইটা আরবিতে কি হবে? হাল তাতাকাল্লামুল আরাবিয়া। আশা করি বুঝতে পেরেছ। এরপরে আমরা দেখব তুম তোমার স্কুল কোথায় বা তোমার স্কুলটি কোন জায়গায়, এইটা আমরা বলি না। তো এক্ষেত্রে স্কুলকে আরবিতে বলা হয় মাদ্রাসা, মাদ্রাসা মানে হচ্ছে স্কুল। তাহলে আয়না মানে কোথায় আমরা জেনেছি এর আগে, হোয়াই হোয়ার। তো আয়না মাদ্রাসা তুকা, আয়না মাদ্রাসা তুকা, এই যে কা আসছে না শেষে একটা উচ্চারণ, এর আগে বলেছি কা মানে তোমার, ছেলেদের ক্ষেত্রে। তাহলে মাদ্রাসা মানে হচ্ছে স্কুল, আর কা মানে তোমার, আর আয়না মানে কোথায়, তাহলে আয়না মাদ্রাসা তুকা মানে তোমার স্কুল কোথায়। চলো এরপরের বাক্য। এরপরে বলছে যে মা হিওয়া তুকা, তোমার শখ কি? মা হিওয়া তুকা, তোমার শখ কি?
এই যে মা না, এই মা এর অর্থ হচ্ছে কি, ভালো করে মনে রাখবে, ইংরেজিতে যাকে হোয়াট বলে। তো এই মা হিয়া তুকা, হিয়া মানে সে সেখানে কা যুক্ত আছে, মানে তোমার, তোমার দিয়ে কোনো প্রশ্ন করলে অবশ্যই শেষে একটি কা থাকবে, অবশ্যই এটি খেয়াল করতে হবে। চলো এরপরে প্রশ্নে, তোমার প্রিয় রং কি? অনেক সময় আমরা জিজ্ঞেস করি না যে তোমার ফেভারিট রং, what is your favourite রং, এই colour, what is your favourite colour মানে তোমার প্রিয় রং কি। এক্ষেত্রে আরবিতে তুমি এটা কীভাবে বলবে? মা লাউনুকাল মুফাদ্দাল, মা লাউনুকাল মুফাদ্দাল মানে তোমার প্রিয় রং কি। চলো, তুমি কখন ঘুম থেকে ওঠো? তুমি কখন ঘুম থেকে ওঠো, এটি কীভাবে জিজ্ঞেস করবে? মাতা, মাতা তাস্তাইকিজ, মাতা তাস্তাইকিজ, এই যে মাতা তাস্তাইকিজ। চলো, তুমি কখন ঘুমাও? তুমি কখন ঘুমাও? মাতা তানাম, মাতা তানাম, এই যে মাতা মানে হচ্ছে কখন, আর তানাম মানে হচ্ছে ঘুমাও, তানাম মানে হচ্ছে তুমি ঘুমাও, তাহলে কখন তুমি ঘুমাও। এরপরের বাক্য হচ্ছে তুমি কোথায় কাজ করো। এর আগে বলেছি আমাল কথার অর্থ হচ্ছে কাজ, আর তার সাথে তা যুক্ত হয়ে গেলে তুমি কাজ, তোমার কাজ, কাজটি তোমার উপর বর্তিয়ে যায়। তো আয়না মানে কোথায়, এর আগে আমরা জেনেছি, তাহলে আয়না তামাল, তুমি কোথায় কাজ করো। এরপরে আমরা দেখব তুমি কি পড়তে ভালোবাসো, তুমি কি খেলতে ভালোবাসো, তুমি কি কাজ করতে ভালোবাসো, এই ধরনের বাক্যগুলো তো আমাদের জিজ্ঞেস করতে হয়। তাহলে এটি আরবিতে কীভাবে প্রকাশ করবে যে তুমি কি পড়তে ভালোবাসো, এটা জিজ্ঞেস করতে হবে এইভাবে, হাল তুহিব্বুল কিরাআহ। এখানে শব্দগুলি আমরা দেখে নেব। আল হিব্বুল, হিব্বুল কথার অর্থ হচ্ছে ভালোবাসা, আর কিরা, কিরা কথার অর্থ হচ্ছে পড়া। তাহলে তুমি কি পড়তে ভালোবাসো, এটাকে জিজ্ঞেস করতে এইভাবে, হাল তুমি কি, এই ধরনের প্রশ্ন জিজ্ঞেস করলে অবশ্যই হাল দিয়ে শুরু করতে হবে। তাহলে হাল তুহিব্বুল কিরা, তুমি কি পড়তে ভালোবাসো। এরপরে বাক্য আমরা দেখব, তোমার কি ভাই বোন আছে? অনেক সময় আমরা অবশ্যই জিজ্ঞেস করি তোমরা কয় ভাই বোন, তোমার কি ভাই বোন আছে, জিজ্ঞেস করি। তো এটা আরবিতে কীভাবে করবে? তার আগে আমরা জেনে নিই ইখওয়া, ইখওয়ান, ইখওয়ানু মানে ভাই, ইখওয়ানু মানে ভাই বোন। তো হাল ইন্দাকা, ইন্দা মানে হচ্ছে আছে, তাহলে কোনো থাকা বোঝায়। তাহলে হাল ইন্দাকা ইখওয়া, তোমার কি কোনো ভাই বোন আছে, তোমার কি কোনো ভাই বোন আছে? হাল ইন্দাকা ইখওয়া, কঠিন না তো, সহজ বাক্য। হাল ইন্দাকা ইখওয়া, তোমার কি কোনো ভাই বোন আছে? যদি থাকে তাহলে কি বলতে হবে? না আম। আরবিতে হ্যাঁ এটাকে বলা হয় না আম, আর নাকে কি বলে? লা, লা মানে না। এগুলি আমরা পরবর্তীতে যখন উত্তর দেওয়ার বাক্য এই পর্ব করব তখন এগুলি আলোচনা করব।
এরপরে আমরা দেখব যে তোমার পরিবারে কয়জন সদস্য রয়েছে, বা তোমার পরিবারে কে কে থাকে, বা তোমার পরিবারে আর কেউ কেউ আর কে কে আছে বা কয়জন আছে। তো এইটাকে আমরা কিভাবে বলবো? কাম আদাদ, আদাদ মানে হচ্ছে সংখ্যা বা কোনো সংখ্যা বোঝায়। তাহলে কাম আদাদ আফরাদ আইলাতিক, তোমার পরিবারে কয়জন সদস্য রয়েছে। কাম আদাদ আফরাদ আইলাতিক, এই দেখো বাক্যটা লক্ষ্য করো, কাম আদাদ আফরাদ আইলাতিক। চলো এরপরের বাক্যে, তোমার প্রিয় খাবার কি? What is your favourite food? What is your favourite food? তোমার প্রিয় খাবার কি? তাহলে এটাকে আমরা কিভাবে বলবো? মাতা আমুকাল মুফাদ্দাল, মা কা মাতা আমুকাল মুফাদ্দাল। এই মুফাদ্দাল মানে হচ্ছে প্রিয়, মুফাদ্দাল মানে হচ্ছে প্রিয়। তাহলে মা, মা, মা মানে হচ্ছে কি, এর আগেই বলেছি মা মানে হচ্ছে কি। আর খাবারকে আরবিতে বলা হয় তাআম, খাবারকে আরবিতে বলা হয় তাআম। তাহলে এখানে কি রয়েছে? মা তা আমুকাল মুফাদ্দাল মানে তোমার প্রিয় খাবার কি। এই যে মুফাদ্দাল মানে প্রিয়, মা মানে কি, আর তাম মানে হচ্ছে খাবার। তোমার প্রিয় খাবার কি? What is your favourite food. এরপরে আমরা দেখব কি আছে, তুমি এখন কোথায়? ফোনে আমরা মোবাইল ফোনে ফোন করে জিজ্ঞেস করি না, তুমি এখন কোথায়? ও where is you, where where are you, তুমি কোথায়? হোয়ার are you, তুমি এখন কোথায়? হোয়ার are you নাও, তুমি এখন কোথায় রয়েছো? তো এটাকে আমরা আরবিতে যদি জিজ্ঞেস করি যে তুমি কোথায় রয়েছো বা তুমি এখন কোথায়, তাহলে কীভাবে বলতে হবে? বলতে হবে এইভাবে যে আইনা আন্তা আল আন, আইনা আন্তা আল আন, আইনা আলতা আল আন। এই যে আইনা মানে কোথায়, আন্তা মানে তুমি, আল আন মানে এখন। তাহলে আমরা শিখলাম যে তুমি কোথায় আছো, এটি কীভাবে বলতে হবে। এরপরে আমরা দেখব দেখব যে হাল আন্তা বি খাইর, হাল আন্তা বি খাইর মানে তুমি কি ভালো আছো? আনা বি খাইর মানে আমি ভালো আছি, আনা বি খাইর মানে আমি ভালো আছি। কিন্তু এটা তো বলছে যে আমি ভালো আছি, কিন্তু আমি যখন জিজ্ঞেস করবো তুমি কি ভালো আছো, তো এইটাই কীভাবে জিজ্ঞেস করবে? বলতে হবে হাল আন্তা বি খাইর, তুমি কি ভালো আছো? How are you, এক কথায় how are you. চলো এরপরের প্রশ্ন, পরের বাক্য, পরের প্রশ্নটা শেখা। আজকের এই পর্বের একেবারে শেষ প্রশ্ন শিখবো আমরা যে তুমি এখন কি করছো? Where are you doing now. এটাকে আমরা আরবিতে কিভাবে বলবো? মা জা তাফ আল আল আন, মা জা তাফ আল আন আল আন, মা জা তাফ আল আল আন। এই মা জা মানে হচ্ছে কি, তাফ আল মানে তুমি করছো, আল আন মানে এখন। তো এই হচ্ছে আরবিতে বিভিন্ন প্রশ্ন করার এক একটি বাক্য টেকনিক। খুব একটা কঠিন না, একটু প্র্যাকটিস করলে আর নিয়মিত একটু অধ্যয়ন করলেই খুবই সহজভাবে আমরা শিখতে পারবো আরবিতে কিভাবে আমরা বাক্য প্রয়োগ করব, প্রশ্ন করব। এরপরে আমরা শিখব কিভাবে আরবিতে কথা বলতে হয় বন্ধুদের সঙ্গে, পরিবারের সঙ্গে, রাস্তাঘাটে, বাজারঘাটে। আবার আরও যখন অ্যাডভান্স লেভেলে চলে যাব তখন আমরা আরবি ব্যাকরণ শিখবো, আরও গ্রামার শিখবো, আরও যাতে আমাদের শুদ্ধ করে সেটি সুন্দরভাবে সম্পন্ন হয়। তো আজ এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। জাযাকাল্লাহু খায়রান।